নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। ব্লগটা শুরু করলাম, এখন বাজে ঘড়িতে পৌনে একটা মতো। দুপুরে রান্না করতে বসেছি। আজকে রান্না করব চিচিঙে আলু দিয়ে ওই চার মগজ কাজু বাটা দিয়ে একটা সবজি বানাবো। এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে ছোলা কচু। আজকে এটাকে বড়া করব। মাম্মামের ড্যাডি নিয়ে এসে তিন চার দিন হলো, একটু শুকিয়ে গেছে। আর যত বেশি এটা শুকনো হবে তত গাল ধরার ভয়টা কম থাকবে, নাহলে গাল চুলকানোর ভয়টা থাকে। পাঁপড় ভাজার তেল ছিল কড়াতে, সেই তেলেতেই দুপুরে রান্নাটা করব। আর একটু তেল দিয়ে দিলাম। আর এই সপ্তাহটা না একটু সর্ষের তেলেই খেতে হবে, সাদা তেলের প্যাকেটটা একটু কম আছে দোকানে, তাই জন্য সর্ষের তেলেই রান্না করছি। তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আগে কাজু বাটা সবজিটা, মানে চিচিঙে আলু কাজু বাটা সবজিটা আগে করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙেটা দিয়ে দেবো। চিচিঙেটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই চিচিঙের সবজি করলে না আমাদের বাড়িতে সেরকম কেউ খেতে চায় না। সবজি তো খাই মাম্মামের ড্যাডি আর আমি, তবু মাম্মামের ড্যাডি পছন্দ করে না এই চিচিঙে আলুর সবজিটা, মানে চিচিঙের সবজি করলে খেতে চায় না একদমই। আর চিচিঙে যতবারই আসে ততবারই ভাজা করা হয়, ভাজা করলে খেয়ে নেয়, কিন্তু সবজি করলে একদম খেতে চায় না। আর এই যে হলুদ দিয়ে চিচিঙেটাকে ভেজে নিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। আর লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে এই যে কাজু আর চার মগজ আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে এই যে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। কিছু কিছু সবজি আছে আমাদের বাড়িতে রান্না করলে, মানে সবজি তরকারি করলে খাবে না, কিন্তু ভাজা করলে খাবে। আর এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। আর আলুটা না মশলাটা কষাতে কষাতে আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। লবণটা যেহেতু আগেই দিয়েছিলাম। আর এদিকে এই যে পরিমাণ মতো জল দিলাম, যেহেতু একদম শুকনো শুকনো করবো অল্প করেই জলটা দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে চার পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। এ থেকে তেলও ছেড়ে দিয়েছে আর সুন্দর কিন্তু একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? আমার তো এরকম সবজি হলে আর কিছুই লাগে না, ডালও লাগবে না, কিন্তু মাম্মামের ড্যাডি এরকম সবজি সেরকম খেতেই যায় না। এদিকে আমি ছোলা কচুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, শিলে ফেলে শিলনোড়া দিয়ে হালকা করে থেতো করে নিয়েছি। এটাকে না একটু লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ভাপিয়ে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে বাটির মধ্যে চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচোনো, বেসন, লবণ, কালো জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়ে ভালো করে এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এদিকে না কিছুটা আলু কেটে রেখেছি ছোটো ছোটো করে পাতলা পাতলা করে, মামার বাবু যদি না খায় ওরা এইটা খেয়ে নিতে পারবে। আর এদিকে এই যে ছোলা কচুটাকে লবণ, হলুদ আর লেবু রস দিয়ে ভাপিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি।
কড়া গরম করে নিয়ে এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম করে নেব। প্রথমে মনে হলো তেলটা একটু কম, তো আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এই যে ছোলা কচুটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে এই যে ভাজতে তুলে দিলাম। একসঙ্গে তিনটে মতো ভাজা যাবে। তিনটে পরপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এপিট এক পিঠটা লাল হয়ে গেছে, তো আর এক পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এটা ভাজছি আর শুধু ভয় লাগছে যদি গাল ধরে। সব কটা ছোলা কচুকেই ভেজে নিয়েছি, এই তিনটে ভাজা হলেই হয়ে যাবে। আর এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম পাতলা করে বাবু আর মামির জন্য, ওগুলোকেও ভেজে নেব সেমভাবে। চলো বন্ধুরা, দুপুরে কী কী রান্না করলাম একটু দেখে নিই। এই যে এদিকে লেবু কেটে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর সাথে এই যে ভাত বানিয়ে নিয়েছি। আর আজকে না আর ডাল করিনি, মামামের ড্যাডি খাবে কি করে সেটাই চিন্তা হচ্ছে। রান্না করতে করতে একটু বেলাই হয়ে গেছে। এদিকে এই যে ছোলা কচুর বড়া, আলুর বড়া, আর সাথে এই যে চিচিঙে আলুর সবজি কাজু বাটা দিয়ে। যেটার ভয় করছিলাম বন্ধুরা সেটাই হলো। কচুটা খেতে বেশ ভালোই লাগছিল, কিন্তু হালকা একটু গালটা চুলকাচ্ছিল। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিও।